পরিবারের মধ্যেও ভুলভ্রান্তি হয়। এত বড় একটা বৃহৎ দল, সেই বৃহৎ দল চালাতে গেলে বিভিন্ন ধরনের মানুষ থাকেন, বিভিন্ন ধরনের মানসিকতা মানুষের থাকে। যদি কোনো কারণে কারো যদি গোসা হয়ে থাকে, তিনি কিন্তু ওপেন মঞ্চ এটা, এই ওপেন মঞ্চে তিনি করলে মন থেকে ক্লিয়ার হওয়া যায়, খোলাখুলি বলা যায়। কিন্তু এখানে আমাদের দলের প্রত্যেকে বলার অধিকার রয়েছে, কারণ ডানপন্থী রাজনীতি আপনারা সবাই জানেন, আজকে কংগ্রেস, আজকে তৃণমূল কংগ্রেস হয়েছে, আমাদের প্রত্যেকে বলার অধিকার রয়েছে, আর একদম সাধারণ কর্মীর অধিকার রয়েছে, যেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, সিপিএম পার্টির কাছে তার নেতৃত্ব বিরুদ্ধে কথা বলতে পারে না, কিন্তু ডানপন্থী রাজনীতিতে প্রত্যেকের অধিকার আছে। যদি কারো ভুল ভ্রান্তি বা কোনো কিছু ভুল হয়ে থাকে, তার সংশোধন করার জন্য তিনি যদি প্রস্তাব রাখেন, সেই প্রস্তাব সাদরে গ্রহণ করে যদি সত্যিকারের সংশোধন করার দরকার করা যেতে পারে। যার জন্য আজকে মন্ত্রী সম্মানীয় অখিল গিরি মহোদয় আজকে ছোটোবেলা থেকে যে পলিটিক্স করছেন, তিনি কিন্তু সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন, আগামী দিনেও চলার চেষ্টা করবেন। একথা বলেছেন যে দুর্দিনের সাথীকে আমি সম্মান জ্ঞাপন করি, যদি তার কোনো কিছু বক্তব্য থাকে কারো, তারা এই মঞ্চে এসে আমাকে বলতে পারেন, কিন্তু মঞ্চে না এসে বাইরে থেকে কোনো সমালোচনা করেন, সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পায় না, দলের কাছে সেটা কাম্য এখন বর্তমান নয়।
রাজ্যের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে নতুন করে তৃণমূলের রামনগর ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি হলেন উত্তম দাস। নতুন সভাপতি হওয়ার পর সামনের লোকসভাকে লক্ষ্য করে তিনি সব রাজনৈতিক কর্মীদের ঐক্যবদ্ধ হিসেবে কাজ করার বার্তা দেন। শুধু তাই নয়, দীঘার উপরে যেসব তৃণমূল কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে ঐক্যবদ্ধভাবে চলার নির্দেশ দিলেন। শুধু তাই নয়, দীঘার বেশ কিছু নেতারা অহংকারী ভাব হয়ে গেছে বলে সেই অহংকারী ভাব যেন না থাকে তার উদ্দেশ্যে তিনি বার্তা দেন। শুধু তিনি একা নন, এই একই বার্তা রামনগর ১ নম্বর ব্লকে দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার। বেশ কিছু নেতারা যে অহংকারী হয়ে গেছে সেটা যেন না থাকে তার বার্তা দেন। রামনগর থেকে অংশু রিপোর্ট।
পারে। তবে মুশকিলটা কি, কিছু নেতৃত্বের মধ্যে অনেক সময় একটা অহমিকা চলে আসে, আমি বড় নেতা, আমি বড় কিছু। তো এইটা যদি না থাকে তাহলে আমার মনে হয় কোনোদিন কোনো গণ্ডগোল হওয়ার কথা নয়। আশা করি সবাই এটা বুঝতে পারবে এবং আগামী দিনে আমরা আবার একযোগে একসাথে চলতে পারবো।
নেক্সট।